আয়োজিত গতকালকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে আপনার বিমান দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনাকে সামনে রেখে আজকে সে মানববন্ধন প্রেস ক্লাবের সামনে আমরা একত্রিত হয়েছি। আমরা খুব মর্মাহত, হ্যাঁ, যে এত বড় একটা দুর্ঘটনা বাংলাদেশের জীবনে কখনো ঘটেনি। তো সেটাকে সামনে রেখে মূলত আজকের এই মানববন্ধনটা। আমরা একটা বিষয় এখানে স্পষ্ট করে বলতে চাই যে এই যে সাতাইশটা শিশু মারা গেল এবং প্রায় দেড়শোর উপরে শিশু ছাত্র আজকে বিভিন্ন বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় কাতরাচ্ছে। তো এদের সুচিকিৎসা এবং যারা মারা গেছে সে পরিবারগুলোকে বিমান বাহিনীর পক্ষ থেকে এবং রাষ্ট্রের পক্ষ থেকে যেন তাদের আর্থিকভাবে তাদের পাশে দাঁড়ায় এবং যারা আজকে চিকিৎসাধীন অবস্থায় আছে তাদের যেন দ্রুত যথাযথ চিকিৎসাটা হয়, এটা আমাদের একটা দাবি ছিল। এবং পাশাপাশি আমরা এটাও বলছি যে আজকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনাটা ঘটেছে, বাংলাদেশে ঢাকা তো একটা ঘনবসতি এলাকা, এটা আপনারা জানেন, প্রায় চার কোটির উপরের লোকের বসবাস এখানে। এরকম একটা শহরে একটা আপনার এই যে ট্রেনিংয়ের জন্যে এটা তো লাগবেই বিমান বাহিনীতে। আপনার আজকের যে প্রশিক্ষণ, এটা কিন্তু একটা মানে রেগুলার একটা প্রসেস, এই প্রশিক্ষণটা করতে হবে, নাহলে আমাদের দেশে পাইলটদের তৈরি হবে না। কিন্তু প্রশিক্ষণ করার জন্যে ঢাকা শহরের মতো এরকম একটা জনবহুল এলাকাটাই কি কেন বেছে নেওয়া হচ্ছে? ঢাকা শহরের বাইরে তো যেমন ধরেন দিনাজপুর বলেন, এদিক দিয়ে আপনি সিলেটে বলেন, যে বিমানবন্দরগুলো ঘনবসতি এলাকা থেকে প্রায় বিশ তিরিশ কিলোমিটার দূরে, সে এলাকাগুলোতে করতে পারে। তো সে এলাকাগুলোতে যদি করতো তাহলে আজকে এই দুর্ঘটনাটা হতো না। এটা আমরা রাষ্ট্রকে বলার জন্য আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। এবং পাশাপাশি আমরা এটাও বলছি যে আজকে দেখেন আধা ঘন্টার বেশি একটা আপনার প্রশিক্ষণ বিমান আকাশে থাকতে পারছে না। তার মানে এই প্রশিক্ষণ বিমানটা তার মানটা কেমন, এটা নিয়ে একটা প্রশ্ন উঠছে। মানটা নিঃসন্দেহে ভালো ছিল না, এটা দীর্ঘদিনের পুরনো একটা বিমান। এখানে আমরা দেখছি যে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল সমস্যা বলে দায়টা এড়ানোর চেষ্টা করছে। তো এটা বললে তো দায়টা এড়ানো গেল না। আজকে যে দুইশো পরিবার যারা সন্তান হারালো, যারা তাদের স্বপ্নকে হারালো, আপনি তাদেরকে কি বলবেন? আমি বলে দিলাম যে এটা মেকানিক্যাল কিংবা ইলেকট্রিক্যাল প্রবলেম ছিল, যার জন্য এই ঘটনাটা ঘটছে। তাহলে এই বিমানটা উড্ডয়নের আগে আপনি তাহলে নিশ্চয়ই এটা সম্পর্কে আপনার কোনো ধারণা ছিল না। এটা আমরা বিমান বাহিনীকে এবং বর্তমান সরকারকে বলতে চাই। এই বার্তাটা দেওয়ার জন্য আমরা আজকে প্রেস ক্লাবের সামনে করছি। ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলছেন। আমরা আজকের আমাদের প্রোগ্রামে এই প্রসঙ্গটা আমরা বলছি যে একটা পরিবার যখন তার সন্তানকে পাইলট হিসাবে স্বপ্ন দেখে কিংবা যিনি নিজেকে পাইলট হিসাবে নিজেকে দায়িত্ব মানে তো গড়ে তুলতে চায়, তার কিন্তু জীবনে এটা অনেক বড় একটা স্বপ্ন। আমরা বাংলাদেশে এই ঘটনাটা অনেকবার দেখছি যে যারা এই প্রশিক্ষণ বিমানে নিজেদের প্রশিক্ষণ দিতে গিয়ে অনেক পাইলট ইতিমধ্যে জীবন হারিয়েছে। তো এটা আমরা বারবার বলে আসছি যে ভাই, তাহলে দেশে তো টাকার অভাব নেই, যেখানে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশ চলে যাচ্ছে এবং এই এক বছরে যে আমাদের মধ্যবর্তীকালীন যে সরকার, যাদেরকে আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রক্তের বিনিময়ে বসালাম, আমরা এই সরকারের আমলেও দেখছি শত শত কোটি টাকা বিভিন্ন জায়গা থেকে চুরি হচ্ছে। তাহলে যুদ্ধ মানে সেই যুদ্ধ বিমান যেগুলো প্রশিক্ষণের জন্য, এটা কেন পুরান বিমান দিয়ে করা হচ্ছে? আজকে যদি বিমানটা নতুন হতো তাহলে সে পাইলটের জীবনটাও যেত না, আজকে আমার দুশো পরিবারেরও এই পরিস্থিতিটা হতো না। আমরা বলছি যে সেই পুরান বিমানগুলো সেগুলো অনতিবিলম্বে বন্ধ করুন, এগুলাকে আপনারা আর কারো জীবন নিয়ে সিনেমিনি খেলবেন না। আমার দেশে টাকার অভাব নেই, আপনারা নতুন বিমান কিনে নিয়ে আসুন। প্রশিক্ষণ যারা দিচ্ছে তার জীবনে একটা দাম আছে, তারও একটা স্বপ্ন আছে। আপনি তার জীবনটার মূল্যায়ন করলেন না। আপনি এটা বলতে পারতেন যে আমরা আজকে আর্থিকভাবে ভালো না, যার জন্য আমাকে তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর আগের পুরান বিমান ব্যবহার করতে, তা তো বাংলাদেশ না। বাংলাদেশে অর্থে তো কোনো সমস্যা নাই। চুরি করার জন্য তুমি লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশ নিয়ে চলে যেতে পারতেছো, অথচ প্রশিক্ষণ বিমানটা তুমি নতুন কিনতে পারছো না। এটা আজকে আমাদের প্রোগ্রাম থেকে আমরা বর্তমান সরকারকে, কারণ ফেসিবাদেও সে একই ঘটনা ঘটেছে, কিন্তু এই সরকার তা বলছে। এ আমরা তো এই সরকারের কাছ থেকে সেটা প্রত্যাশা করি না, কারণ এটা একটা গণ অভ্যুত্থানের সরকার। আমরা ফেসিবাদ হটিয়ে যে গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে মধ্যবর্তীকালীন সরকার বসিয়েছে, আমাদের চাওয়া এই সরকারের কাছে যে পুরান যত যুদ্ধ বিমান আছে সেগুলোকে বাদ দিন, দিয়ে নতুন বিমান এখানে সম্পৃক্ত করুন। তাহলে যে ছেলে, যে লোকটা আজকে পাইলট হওয়ার জীবনটা শেষ হয়ে গেল, কিংবা পাশাপাশি মাইলস্টোনের প্রায় দুইশো সন্তান আজকে আমরা প্রায়, আমরা তো একাত্তর, আমরা তো সাতাশ জনকে হারিয়েছি, আরও প্রায় দেড়শোর উপরে যারা আজকে কাতরাচ্ছে তাদের জীবনেরও অনিশ্চয়তা। এই দ্বিতীয়বার বাংলাদেশ এরকম পরিস্থিতির মধ্যে পড়বে না, এই এটাও আমাদের দাবি। ধন্যবাদ।